এই জিনিসটা প্রদীপের নিচে রাখো, তোমার শত্রুরা রক্তের অশ্রু কাঁদবে এবং অনুতপ্ত হবে। জয় শ্রীরাম, জয় হনুমান। যদি তোমার শত্রুরা তোমাকে সব দিক থেকে কষ্ট দিয়ে থাকে, তোমার শত্রুরা তোমার পিছনে লেগে আছে, তাহলে তোমার ঘরেই একটা ছোট্ট সমাধান করতে হবে। তোমাকে শুধু একটা ছোট্ট জিনিস প্রদীপের নিচে রাখতে হবে। এই জিনিসটা রাখার সাথে সাথেই তোমার শত্রুর কাউন্টডাউন শুরু হয়ে যাবে এবং শত্রুতা ভুলে যাবে। যদি তুমি এই সমাধানটি করো, তাহলে এই জিনিসটি প্রদীপের নিচে রাখার সাথে সাথেই তুমি দেখতে পাবে যে তোমার শত্রুরা নিজেরাই অনুতপ্ত হবে যে কেন তারা তোমার শত্রু হয়ে উঠল। এবার দেখুন, এই প্রতিকারটি করার সাথে সাথেই প্রথমত, যদি আপনার কোনো গোপন শত্রু থাকে বা সামনের কেউ আপনার শত্রু হয়, তবে প্রথমে তাদের শক্তি হ্রাস পেতে শুরু করে। আজ তারা তোমার উপর যে শক্তি প্রদর্শন করছে, তোমাকে চারদিক থেকে কষ্ট দিচ্ছে, তাদের সেই শক্তি নিজেই ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ আমরা তোমার জন্য যে প্রতিকার নিয়ে এসেছি তা শত্রু থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে বড় এবং অব্যর্থ প্রতিকার। এই প্রতিকার কখনো ব্যর্থ হয় না। যদি তুমি এই প্রতিকারটি সঠিকভাবে বুঝতে পারো এবং ভিডিওতে যেভাবে বলা হয়েছে সেভাবে করো, তাহলে বুঝতে পারবে যে তুমি তোমার জীবন থেকে তোমার শত্রুদের তাড়িয়ে দেবে। তোমার শত্রুরা চিরতরে চলে যাবে, তোমার শত্রুরা পিছনে ফিরে তাকানোর ভুলও করবে না। এই সমাধানটি করার সাথে সাথেই বুঝতে হবে যে শত্রুরা সেই দিন থেকেই পরাজিত হতে শুরু করবে। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, কারণ কখনো কখনো শত্রুরা খুব শক্তিশালী হয় এবং তাদের মুখোমুখি হওয়া সবার জন্য সহজ কাজ নয়, বিশেষ করে সেই সব মানুষের জন্য যারা সরল এবং কারো সাথে লড়াই করে না এবং কারো ক্ষতি করার কথাও ভাবে না। সেই মানুষগুলো বিশেষ করে শত্রুদের বিরুদ্ধে খুব শক্তিশালী। তুমি যদি তোমার শত্রুর সাথে লড়াই করতে না পারো অথবা তার মুখোমুখি হতে না পারো, তাহলে তুমি চিন্তিত থাকো, এটা তোমার স্বভাব নয়। তাহলে তোমার কি করার আছে? তোমাকে শুধু এই ছোট্ট জিনিসটি প্রদীপের নিচে রাখতে হবে এবং বাড়িতে প্রতিকার করতে হবে। তাহলে তোমাকে শত্রুর সাথে লড়াই করারও প্রয়োজন হবে না এবং তোমার শত্রুরা ঠিক সেভাবেই পরাজিত হবে। তুমি ঘরে বসে তোমার শত্রুকে পরাজিত করতে পারো, তুমি তার শক্তি সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারো। কারণ দেখো, যখন তোমার শত্রু একজন, শত্রু 10 জন, শত্রু 100 জন, এমনকি লক্ষ শত্রু হয়, যখন তাদের শক্তি শেষ হয়ে যাবে, তখন তারা কিভাবে তোমার প্রতি শত্রুতা করবে? শত্রুরা সম্পূর্ণ দুর্বল হয়ে পড়বে এবং চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না। তারা আপনাকে কষ্ট দেওয়ার জন্য যতই চেষ্টা করুক না কেন, তারা যত বড় মন্ত্রী করে থাকুক না কেন বা করার কথা ভাবুক না কেন, এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন, দেখুন তাদের মন্ত্র সম্পূর্ণরূপে চলে যাবে, বরং সেই জিনিসটি তাদের কাছে ফিরে যাবে। তাহলে দেখুন অধিকাংশ মানুষ কি করে। আজকাল গোপন শত্রুর সংখ্যা বাড়ছে, মানুষ গোপনে বেশি কষ্ট পায়। এখন সবাই এটা করে না, এটা সবার ক্ষেত্রে ঘটে না।
শত্রু তারা যারা তাদের সামনের ব্যক্তিকে খুব বেশি কষ্ট দেয়, তারা ব্যক্তির জীবন নষ্ট করার জন্য যথাসাধ্য চেষ্টা করে, তার ব্যবসা নষ্ট হয়ে যায়, অথবা তারা তার জমির উপর খারাপ নজর রাখে, অসুস্থ হয়ে পড়ে, তার সাথে কিছু ঘটে যাতে আমরা তার জমি, তার জায়গা দখল করতে পারি। শত্রুদেরও এমন চিন্তাভাবনা থাকে, এতে বড় কিছু নেই, যার টাকা আছে, যার সাফল্য আছে, যে এগিয়ে যাচ্ছে, তার শত্রুরাও খুব দ্রুত তৈরি হচ্ছে। তবে আপনার মোটেও ভয় পাওয়ার দরকার নেই, কোন প্রয়োজন নেই। তোমরা এই প্রতিকারটি একবার করো এবং তোমার শত্রুদের তোমার জীবন থেকে তাড়িয়ে দাও। তাই যারা ব্যবসায়ী, যাদের ব্যবসায় শত্রু আছে, কারণ ব্যবসায়ীদেরও অনেক গোপন শত্রু থাকে, অথবা মানুষ তাদের সামনে শত্রু হয়ে ওঠে, তাদেরও এই প্রতিকারটি করা উচিত। তাহলে তুমি দেখতে পাবে তোমার শত্রুরা কি সামনে তোমাকে কষ্ট দিচ্ছে, গোপন শত্রুরা তোমাকে কষ্ট দিচ্ছে, নাকি তোমার অনেক শত্রু হয়ে উঠেছে, মানুষ তোমাকে চারদিক থেকে কষ্ট দিচ্ছে, নাকি তারা তোমাকে পিছনে এমন কিছু করতে বাধ্য করছে যার ফলে তোমার অনেক অর্থের ক্ষতি হচ্ছে। আপনার ব্যবসা খারাপ হলেও আপনাকে অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করতে হবে। আপনি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন, আপনাকে ঘরে বসে এই প্রতিকারটি করতে হবে। এবং আমি আপনাকে বলতে চাই যে এই প্রতিকারের জন্য আপনাকে অনেক টাকা খরচ করতে হবে না, এতে আপনার কোনো টাকা খরচ হবে না। এটি একটি সহজ প্রতিকার, কিন্তু এটি এত কার্যকর, এটি এত অলৌকিক, এটি আপনার জন্য এত ভালো করবে যে আপনি আপনার জীবনের সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবেন যা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, এবং আপনার শত্রুরা আপনার জীবন থেকে দূরে চলে যাবে এবং কখনও আপনাকে কষ্ট দিতে পারবে না। তাই আসুন প্রতিকারটি কিভাবে করবেন সে সম্পর্কে কথা বলি। প্রদীপের নিচে কি জিনিস রাখতে হবে? দেখুন, প্রথমে আপনাকে এখানে সরিষার তেল দিয়ে একটি প্রদীপ তৈরি করতে হবে। আপনাকে একটি ভালো প্রদীপ নিতে হবে, তাতে সরিষার তেল দিন এবং একটি বাতি লাগান। সম্পূর্ণ প্রদীপটি প্রস্তুত করুন। এর সাথে আমি আপনাকে বলি যে এখানে আপনাকে একটি ছোট সাদা রঙের কাগজ নিতে হবে। তাহলে এত বড় একটা কাগজ নাও যেটাতে তুমি সহজেই নাম লিখতে পারো। যদি আপনি শত্রুর নাম জানেন তাহলে আপনাকে নাম লিখতে হবে। যদি আপনি শত্রুর নাম না জানেন তাহলে আপনি কেবল তার উপর একটি গোপন শত্রু বা শত্রু লিখতে পারেন। কালো রঙের কলম দিয়ে লিখতে হবে, অর্থাৎ কালো রঙের কলম দিয়ে শত্রু বা লুকিয়ে থাকা শত্রুর নাম লিখতে হবে। এই প্রতিকারটি আপনাকে আপনার বাড়ির এমন একটি জায়গায় বসে করতে হবে, এমন একটি ঘরে যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। বিরক্তিকর মানে হল যেখানে কেউ আপনাকে বাধা দেবে না বা থামাবে না, কারণ আপনাকে এই প্রতিকারটি গোপনে করতে হবে। তাই আপনার বাড়ির কেউ যদি এই প্রতিকার সম্পর্কে জানে তাতে কিছু যায় আসে না, তবুও আপনাকে এই প্রতিকারটি একাই করতে হবে। তাই আপনাকে সমস্ত জিনিসপত্র নিয়ে আপনার বাড়ির একটি ঘরে বসে মেঝেতে তোমাকে এটা দক্ষিণ দিকে মুখ করতে হবে। তুমি মাটিতে বসে এই প্রতিকারটি করবে। সে পুরুষ হোক বা মহিলা, যে কেউ এই প্রতিকারটি করতে পারে।
তুমি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারো। সন্ধ্যায় এই প্রতিকারটি করার চেষ্টা করো। তুমি রাতেও এই প্রতিকারটি করতে পারো, যখন সূর্য অস্ত যায়। তারপর তুমি যে কোনো সময় এই প্রতিকারটি করতে পারো। তুমি কি কি নিয়েছ? তুমি একটি সরিষার তেলের বাতি তৈরি করেছ, তুমি একটি সাদা রঙের কাগজ নিয়েছ, তুমি একটি কালো রঙের কলম নিয়েছ। প্রথমে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে মাটিতে বসতে হবে এবং একটি প্রদীপ জ্বালিয়ে আপনার সামনে রাখতে হবে। তুমি যদি চাও যে কোনো টুলের উপর বাতিটি রাখতে পারো, অথবা অন্যথায় মাটিতেও বাতিটি রাখতে পারো। প্রথমেই তোমাকে বাতি জ্বালাতে হবে। এখন তোমাকে যা করতে হবে তা হল, কালো কলম দিয়ে সেই সাদা কাগজে লিখো। যদি তুমি শত্রুর নাম জানো, তারপর তুমি নামটি লিখবে, তোমার শত্রুর নাম যাই হোক না কেন। এখন ধরো তুমি নামটি একেবারেই জানো না, নিলে তোমার অনেক শত্রু আছে, তুমি এতে মাত্র 3টি নাম লিখতে পারো, তুমি এতে 3টির বেশি নাম লিখতে পারো না। এবং যদি তোমার শত্রুর সংখ্যা বেশি হয়, অথবা তোমার মনে হয় যে তোমার গোপন শত্রু আছে, অথবা তুমি তাদের সম্পর্কেও জানো না, কারণ অনেক সময় তুমি গোপন শত্রুদের সম্পর্কে জানো না, তাহলে তুমি এতে গোপন শত্রু লিখবে অথবা শুধু শত্রু লিখবে। এতে শত্রু লিখলে ভালো হবে, কারণ যখন তুমি এতে শত্রু লিখবে তখন সব শত্রুই এতে ঢুকে পড়বে, সেটা গোপন শত্রু হোক বা কেউ তোমাকে সামনে থেকে আক্রমণ করুক, সব শত্রু পরাজিত হবে। যখন তুমি কেবল সেই স্লিপে শত্রু লিখবে, শত্রু লেখাই ভালো হবে। এখন তোমাকে এই কাগজটি ছোট করতে হবে, অর্থাৎ ভাঁজ করে একটি স্লিপ তৈরি করতে হবে এবং এই স্লিপটি 1 মিনিটের জন্য জ্বলন্ত প্রদীপের নিচে রাখতে হবে। এখন তোমাকে যা করতে হবে তা হল, তোমার শত্রু যাই হোক না কেন, যদি তুমি তার নাম জানো তাহলে নামটি 4 থেকে 5 বার বলতে হবে। যদি তুমি না জানো তাহলে তোমাকে এইভাবে শুধু শত্রু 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 বলতে হবে এবং তারপর তোমাকে শনিদেবের ধ্যান করতে হবে। শনিদেব ন্যায়ের দেবতা, তিনি কখনো কারো উপর অন্যায় করতে দেন না। যদি কেউ ভালো কাজ করে তবে সেই ব্যক্তি একজন ব্যক্তি তার কর্ম অনুসারে ফল লাভ করেন এবং যদি কেউ কারো সাথে অন্যায় করে তবে তার শাস্তিও কেবল শনিদেবই দেন। তাই শনিদেবের কাছে প্রার্থনা করুন যে আমার সমস্ত শত্রু, তা গোপনে হোক বা প্রকাশ্যে, পরাজিত হোক। এত প্রার্থনা করার পর তোমাকে সেই স্লিপটি বের করে কেবল জ্বলন্ত প্রদীপ দিয়ে পুড়িয়ে ফেলতে হবে। এখন এই স্লিপের ছাই থাকুক না কেন, এই স্লিপের ছাই তোমাকে প্রদীপের সাথে দূরে কোথাও গাছ বা গাছের নিচে রাখতে হবে। তোমার তো একেবারেই পিছনে ফিরে তাকাবে না। যেদিন তুমি এই প্রতিকারটি করবে, পরের দিন তোমাকে একটি প্রদীপ জ্বালাতে হবে। এই জিনিসটি মনে রাখবে, কারণ তোমাকে এই প্রতিকারটি রাতে সন্ধ্যায় করতে হবে। তাহলে তোমার শত্রু হাজার হোক, লক্ষ হোক বা কোটি হোক, তারা পরাজিত হবে, তারা কাঁপবে এবং তাদের সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে। যখন আপনি এই প্রতিকারটি করবেন, দেখুন আপনি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন এবং শনিবারে করলে এটি খুব ভালো হয়, কারণ শনিবার ন্যায়ের দেবতা শনি দেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত।
এখন এই প্রতিকার সম্পর্কে কথা বলা যাক। এটা করা খুবই সহজ কাজ, তাই দেখুন, আপনাকে এই প্রতিকারটি অনেকবার করতে হবে না, আপনাকে কেবল দুবার করতে হবে। তাই যদি আপনি এটি শনিবারে করেন তাহলে দুটি শনিবার করুন, যদি আপনি এটি মঙ্গলবারে করেন তাহলে দুটি মঙ্গলবার। এইভাবে আপনাকে এই প্রতিকারটি করতে হবে এবং দেখুন আপনার শত্রুরা কিভাবে পরাজিত হয়। আপনি খুব শীঘ্রই এর থেকে লাভ পাবেন। দেখুন, যদি এখন পর্যন্ত আপনি জয়কার না বলেন, জয় হনুমান না লেখেন, তাহলে তাড়াতাড়ি লিখুন, কারণ আপনি তার কৃপা, তার আশীর্বাদ সরাসরি পান এবং তার আশীর্বাদের কারণেই এই ভিডিওটি, এই প্রতিকারটি আপনার কাছে পৌঁছেছে। আর দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাই জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হো।